আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সাকসেসান সার্টিফিকেট নিয়ে বিস্তারিত আলোচনা করব। সাকসেসান সার্টিফিকেট কী, সাকসেসান সার্টিফিকেট আপনি কোথায় পাবেন, কী কী ডকুমেন্টস লাগবে প্রভৃতি। আপনারা মোবাইল স্ক্রিনে একটি সাকসেশনের অ্যাপ্লিকেশান পিটিশন দেখতে পাচ্ছেন। যখন কোনো ব্যক্তি মারা যান তখন তার নামে যদি ব্যাংকে বা যে কোনো অফিসে কোনো টাকা পয়সা থাকে, সেই টাকাগুলি তোলার জন্য যে সার্টিফিকেটের প্রয়োজন হয় তার নাম হলো সাকসেসান সার্টিফিকেট। সাকসেসান সার্টিফিকেট আপনি আপনার থানা অন্তর্গত কোর্টে পেয়ে যাবেন। সাকসেসান সার্টিফিকেটের জন্য আপনাকে একজন উকিলবাবুর সাথে যোগাযোগ করতে হবে। আপনি যদি কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, বারাসাত, ব্যারাকপুর এই সমস্ত এলাকায় বসবাস করেন তাহলে সাকসেসান সার্টিফিকেটের জন্য আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার হলো nine eight three two nine four one six one nine. Office address হলো আলিপুর জাজেস court, Kolkata. Alipore, Sealdah city civil court, Baruipur, Howrah, Diamond Harbour সমস্ত কোর্টে সাকসেশনের মামলা ফাইল করা হয়। সাকসেশনের সম্পূর্ণ প্রসেস কমপ্লিট হতে প্রায় এক বছরের মতো সময় লেগে যায়। সাকসেশন সার্টিফিকেটের জন্য আপনাকে কোর্টে টোটাল অ্যামাউন্টের তিন থেকে চার পার্সেন্টের মতো কোর্ট ফি জমা দিতে হবে। সাকসেশন সার্টিফিকেটের জন্য ডকুমেন্টস হিসেবে লাগবে যিনি মারা গেছেন তার ডেথ সার্টিফিকেট, যিনি অ্যাপ্লিকেন্ট তার আধার কার্ডের জেরক্স কপি। আপনারা মোবাইল স্ক্রিনে একটি সাকসেশনের অ্যাপ্লিকেশান পিটিশন দেখতে পাচ্ছেন। এখানে লেখা রয়েছে in the court of the learned district delegate at Alipore. তারপরে রয়েছে fifth civil judge senior division at Alipore. তারপরে রয়েছে এক থার্টি নাইন কেস নম্বর এত of two thousand twenty four ব্র্যাকেটে সাকসেশন। তারপরে যিনি মারা গেছেন তার নাম এবং সম্পূর্ণ ঠিকানা দেওয়া রয়েছে এবং অ্যাপ্লিকেন্ট অর্থাৎ মৃত ব্যক্তির লিগ্যাল হেয়ারদের নাম এবং সম্পূর্ণ ঠিকানা দেওয়া রয়েছে। তারপরে আবেদনকারীর সম্পূর্ণ বক্তব্য পয়েন্ট আকারে দেওয়া রয়েছে। আবেদনকারী কেন সাকসেশন চাইছে, কত টাকা সাকসেশন চাইছে, সমস্ত কিছু এখানে পরপর দেওয়া রয়েছে। এবং শেষে প্রেয়ার সেকশানে লেখা রয়েছে in view of the aforesaid facts and circumstances it is prayed that your honour may be pleased to grant succession certificate to the applicants. অর্থাৎ উপরে উল্লিখিত বক্তব্যের ভিত্তিতে আবেদনকারীকে সাকসেশন সার্টিফিকেট দিয়ে দেওয়া হোক। তারপরে শিডিউল সেকশানে কত টাকা সাকসেশন হবে সেই ডিটেলসটি দেওয়া রয়েছে।